গাইস, বাসন্তী পোলাওটা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের বিচি দিয়ে বাসন্তী পোলাও এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে, অসম্ভব সুন্দর লাগে, যা বলার মতো না। গলদা চিংড়ি বলে কথা, ডালের ভিতর যখন চিংড়ি মাছ পড়বে, কাঁঠালের বিচি পড়বে, খুবই মজা লাগে। সবসময় অংশ ডেলি ব্লগ চ্যানেলের সাথেই থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যদি নোটিফিকেশন না আসে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে প্রতিদিনকার নিত্য নতুন রেসিপি ভিডিও আপলোড যা হবে সবটাই আপনার ওখানে নোটিফিকেশন চলে যাবে। দেখুন গাইস কি সুন্দর কালারটা এসছে, অসাধারণ, এত চমৎকার হয় এই রান্নাটা। বাসন্তী পোলাওটা খেতে এত মজা লাগে যা বলার মতো না। আর কি সুন্দর ঝুরঝুরো হয়েছে দেখুন। ধন্যবাদ গাইড, সবসময় আমাদের সাথে থাকবেন নিত্য নতুন রেসিপি পেতে।